তো লেডিস এন্ড জেন্টলম্যান, আজ আইরা সুপারস্টার ড্যান্স কম্পিটিশনের পঁয়ষট্টি নম্বর এপিসোডে আপনাদের আবারও স্বাগত। তো আমরা আজকে চলে এসেছি গ্রাম বাংলার এই সুপ্ত প্রতিভাগুলো বিকশিত করার উদ্দেশ্যে। এখানে আপনাদের সবার ড্যান্স অডিশন নেওয়া হবে। যারা যারা অডিশনে টিকবে বা নির্বাচিত হবে তাদেরকে আমরা উপর পর্যায়ে বড় স্টেজে নৃত্য পরিবেশন করার জন্য নিয়ে যাব। তো সবাই প্রস্তুত তো? তো এ পর্যায়ে নৃত্য নিয়ে আসবে আমাদের প্রথম প্রতিযোগী।
স্যার, প্রতিযোগী পরে আপনার একটা নৃত্য দেখতে চাই, please sir, please sir, please.
আহা, আমার নৃত্য তো আপনারা সবাই ওই চার দোকানের পর্দায় যাত্রার প্যান্ডেলের পিছনে ওহরও দেখেছেন, নতুন করে আর দেখার কি আছে?
স্যার, আপনার নৃত্য চোখের সামনে সরাসরি দেখতে চাই, please sir, please please sir, একটা নৃত্য প্লিজ স্যার।
দর্শক এত অনুরোধ করতেছ, না করা যায় না, তো কি করবো কদিন?
দাও একটা দাও, আগে দর্শকের মনোরঞ্জনটা ফুটিয়ে তোলো, দাও দাও।
তাহলে এ পর্যায়ে আমাদের মঞ্চে নৃত্য নিয়ে আসছে আমি। নৃত্য একটাই পরিবেশন করব, সবাই দেখবা, ধরার চেষ্টা করবা। অনেক কিছু কিন্তু শিকার আছে, বারবার শিখানোর সময় তো আর আমার নেই। এমনি ইন্টারন্যাশনাল ড্যান্সার আবার মিউজিক।
Ela rebola o popozão, ai meu Deus, fico maluco, vou parando a canela e fazendo vucu, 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 vucu.
আপনার প্রিয় গেমই হতে পারে আয়ের সুবর্ণ সুযোগ। ক্রিকেটসের মাধ্যমে গেম খেলে জিতুন বড় পুরস্কার। সল্ট গেমে পাঁচশো পার্সেন্ট দৈনিক ডিপোজিট বোনাস, জিতুন সর্বোচ্চ পাঁচ হাজার টাকা বোনাস। রেজিস্টার ও অ্যাকাউন্ট ভেরিফাই করলেই পাচ্ছেন পঞ্চাশটি ফ্রি স্পিন। মাত্র পাঁচশো টাকা ডিপোজিট করুন আর ইনস্ট্যান্ট তিনশো টাকা বোনাস পেয়ে যান। জন্মদিনে থাকছে বিশেষ চমক এক হাজার টাকা বোনাস। ক্রিকেটসে গেম খেলুন ও জিতুন আকর্ষণীয় পুরস্কার Google Pixel nine Pro, Acer Nitro five, Google Pixel Watch three, Samsung Galaxy Buds three এবং আরও অনেক কিছু। নিরাপদে টাকা উত্তোলন করুন বিকাশ, নগদ, রকেট উপায় এবং ভারতে ফোনপে, গুগল পে, ইউপিআই এর মাধ্যমে দ্রুত লেনদেন করুন। তাহলে দেরি কেন, এখনই পিন কমেন্ট থেকে ক্রিকেটস অ্যাপসে রেজিস্টার করুন ও আয়ের যাত্রা শুরু করুন।
বাবা বাবা বাবা, क्या बात है, क्या बात है, বাবা বাবা বাবা, क्या बात है, क्या बात है।
স্যার এবার জীবন স্যারকে দেখতে চাই, please sir, Jibon sir please.
হ্যাঁ হ্যাঁ সঠিক সঠিক, জীবন স্যার, জীবন স্যার, সঠিক সঠিক।
আহা, আবার আমার উঠে চড়ানোর কি দরকার? মনটা আবার মানবতার দিয়া না করতে পারি না।
কি বাত কি বাত, একেবারে অসাধারণ। তো এই পর্যায়ে আমাদের প্রতিযোগীরা মঞ্চে আসবে। আমাদের প্রথম প্রতিযোগীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে।
ধন্যবাদ সবাইকে।